হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি। তবে আজকে একটু মার্কেটে গেছিলাম একটা কাজের জন্য। তখন আসার সময় দেখলাম মানে কিছু লোক এই মেয়েটাকে, মানে ওখানে মার্কেটের দোকানদার এরা হচ্ছে, এরা ওই মেয়েটাকে ঘিরে ধরেছে। সো ধরার কারণ হচ্ছে একটাই, ওই মেয়েটা নাকি তার ওখান থেকে কিছু কাঁকড়া ক্লিপ এগুলো চুরি করে ব্যাগের ভিতর নিয়েছে। মানে কিছু আংটিও ছিল ওখানে ওই ব্যাগে। তো ওর লাল একটা ব্যাগ ছিল হাতে, সাদা সাদা কালারের ব্যাগ, ব্যাগে অনেক মালামাল ছিল। পরে ওই ভাইয়া যখন মালামালটা একটা ঝুড়ির ভিতরে রাখলো, তখন দেখলাম ওই যে প্লাস্টিকের ঝুড়িগুলো আছে, এক ঝুড়ি হবে, মানে আংটি, ক্লিপ, কাঁকড়া, তারপর কানের দুল, লিপস্টিক, এসব আবিজাবি অনেক কিছুই। সো মানে ধরার পরে মেয়েটা যা একটু অনুতপ্ত হবে তা নয়, উল্টো আরো দোকানদারকে মানে ধমক দিচ্ছে। সেটা দেখে দাঁড়ালাম একটা ভিডিও করার জন্য। জানি না আপনারা আমাকে কি বলবেন এ ধরনের ভিডিও করার জন্য। তো যাই হোক, তারপরও করলাম। তো পাশ থেকে একটা দোকানদার লাঠি নিয়ে আসছিল মেয়েটাকে মারার জন্য। আর এই যে ছেলেটা কালো গেঞ্জি সাদা মানে গেঞ্জি পরা যে ছেলেটা, ও মেয়েটাকে মারার জন্য হুমকি দিচ্ছিল, গায়ে হাত তুলছিল, হাত ধরে টানছিল। তো আমি বলবো মানে এই সমস্ত জিনিস না করাই বেটার। একটু কম খেলে কম পড়লে তাতে আসলে কিছু আবে যাবে না। তবে এরকম যদি মার্কেটে গিয়ে চুরি ডাকাতি করে মেয়েরা, তাহলে তাদের ফ্যামিলি নিয়ে কথা হয়। দেখা গেল এই মেয়েটার জন্য ওর ফ্যামিলিটা আজকে ফ্রন্টে চলে আসবে। সবাই ও অনেকেই ভিডিও করছে, সো ওর জন্য হয়তো ওর ফ্যামিলি সব জায়গায় লজ্জিত হবে। সো একটা কথাই বলবো যে আসলে সব মেয়েদেরকেই বলি, অনেক মেয়েরাই আছে মার্কেটে গেলে এরকম কানের দুল, কিলিপ, কাঁকড়া, চেন, বা শুধু মেয়েরা না ছেলেরাও করে, তাদের উদ্দেশ্যেই কথাটা বলা, এরকম করবেন না।
তোমার মালের প্যাকেট কো, মাল কিনে আনো।
চল চল চল।